বাবা, প্রথমবার দিশার সঙ্গে তার ছোট জামাইবাবুর দেখা হচ্ছে। ছোট বাচ্চা মনে হচ্ছে। হ্যাঁ, এ দিদি না বোন? এ দিদি।
বৌদি মনে হচ্ছে তো।
আমাদের বাড়িতে এই ব্যাপারগুলো আছে, ছোটকে বড়, বড়কে ছোট।
এ দিদি,
আর এই যে দিদি,
আমার ঘরে সব সব মৈত্রী। আচ্ছা, এমন এসে নেই আমার
আজকে এই যে সন্ধেবেলা বাড়িতে এলাম, আর আমাদের বাড়িতে এখন চাঁদের হাট, মানে সবাই আমরা এখন, সবাই নেই, কিছুজন আছি তো। আর অনেক দিন পর এসার সঙ্গে তো দেখাই হয়েছে, আর অনেক দিন পর আমাদের এই ছোট বাচ্চাটার সঙ্গে দেখা।
খুবই ক্ষুধার্ত।
তোমরা অনেক দিন পর দিশাকে দেখতে পাচ্ছ, মুখটা দেখা অনেক দিন পর। মাঝে মাঝে জিজ্ঞেস করো দিদি দিশার খবর কি, অনেক দিন পরে যে এসছে।
আজকে সন্ধেবেলা কাঁথিতে এলাম, আর আমাদের বাড়িতে আজকে কি চলছে দেখো। এখন আমরা সবাই মিলে দু গামলা, মানে দুটো বড় বাটি ভর্তি মুড়ি মাখিয়ে নিয়ে বসছি। সবাই এসছে, দুষ্টুমাম, পিসিমণি, দিশা, এশা, আমার ছোটো কাকিমা, গোলু, সবাই মিলে আমরা আড্ডা দিচ্ছি। আর এই তোমাদের দাদা ভাইও এসে হাজির। মোটামুটি এই জিনিসটা ওর আমার মানে ভালো লাগে, যতই বিজি থাকুক না কেন, যখন আমরা সবাই একসঙ্গে হই 5 মিনিটের জন্য হলেও মোটামুটি টাইম দেয়। অ্যাকচুয়ালি টাইম দেওয়ার খুবই চেষ্টা করে, অনেক সময় ওর সিচুয়েশানে হয়তো হয়ে ওঠে না। যাই হোক, একটু সময়ের জন্য এসে হলেও ও আড্ডাটা দিয়ে নেয়। আর অনেক দিন বাদেই দিশা এলো, অনেকটা দিন বাদে, মানে 1 বছরের কাছাকাছি। তো ওই জন্য আমাদের আরও সবার খুব আনন্দ, অনেক দিন পর ওকে দেখলাম। আর ও কত রোগা হয়ে পুরো আরও বাচ্চা মেয়ে হয়ে গেছে দেখো। আর এদিকে দেখো, এটা এক ধরনের আম, এই আমটার নামটাও আমি ভুলে গেছি এখন এডিট করার সময়। পুরো একদম কালচে খয়েরি টাইপের কালার। এই আমটা হয়েছে আমার মেজো দাদুর বাড়িতে, মানে আমার কষাড়িয়াতে তিতুনের ভাইয়ের বাড়িতে। তো ওখানে এই আমটা হয়েছে, তো এনেছে সবার জন্য। বেশি হয়নি, 3-4টে হয়েছিল, তো একটা আমরা সবাই শেয়ার করে টেস্ট করছি। আর আজকে রাতে মানে হঠাৎ করে কাঁথিতে আসা, আমার পিসিমণিরা এতদিন পর মানে সুযোগ হয়েছে, অন্য সময় করলে হয়তো হতো, কিন্তু তখন আর দিশাকে পেতাম না। ও এসছে 2-3 দিনের জন্য, তো যেই সুযোগ হয়েছে পিসিমণিরা এলো, আমিও চলে এলাম। আর পিসিমণি বললো, বাবু তাহলে আজকে আমি আয়োজনটা করে নিই। তো এই যে দেখো বাড়িতে এখন সন্ধেবেলা বসছি, পিসিমণিরা সব কিছু মানে বাড়ির সবাই মিলেই হেল্প করেছে। তো আজকে পিসিমণির তরফ থেকে, মেজো পিসিমণির তরফ থেকে খাওয়ানোর ব্যবস্থা ছিল। অনেক কিছু মিষ্টি ফল এক গাদা জিনিস এনেছে। আর আমি পিসিমণিকে বললাম, দেখো পিসিমণি আমি একটুও খেতে পারবো না, ওই ফটো তোলার জন্য সাজানো ঠিক আছে, কিন্তু তাছাড়া আমি কিন্তু খেতেই পারবো না। তো ওই জন্য আর সাজাতে না বললাম, যতটুকু না হলে নয় ততটুকু। তো সব কিছু সাজিয়ে দিয়েছে। আমার জন্য পিসিমণি নতুন একটা সুন্দর অর্গেঞ্জা শাড়ি এনেছে, মানে কাঁথিতেই কেনা, মা আর পিসিমণি বেরিয়ে আমার জন্য এনেছে। শাড়িটা গায়ে চাপিয়ে নিলাম।
আজকে আমার পিসেমশাই এলে আরো ভালো হতো, পুরো একদম ফুলফিল হয়ে যেত, চারজন মিলে হয়ে যেত। পিসেমশাই আসেনি, যাই হোক আজকে পিসিমণিদের তরফ থেকে খাওয়া দাওয়া আরো অনেক কিছু মানে করার চেষ্টা করছিল, বহুত কষ্টে, মানে প্রচুর কষ্ট করে বন্ধ করেছি। মিষ্টি টিষ্টি এত রাত্রে আমি খেতেই পারবো না, যাই হোক তাও এনে ওগুলো সব ফ্রিজে আছে। সকালবেলা একটু মানে 11টার দিকে বাজারে যাব, আর ননদ বৌদির ম্যাচিংটা দেখো, সেই পুরো দারুণ লাগছে দুজনকে, কিন্তু দুজনকে একটু লিপস্টিক পরতে হতো।
দেখো তাহলে পরে নেবো,
হ্যাঁ আমি তো চলে এসেছি, আমার তো নিয়ে তো নামিনি।
তাহলে আর বাজারে কিনে পরে নেবো।
বাবা।
পরের দিন সকালবেলা আমিও বেরিয়েছি, আমি, মা, পিসিমণি, সোনাই, দিশা সবাই মিলে বেরিয়েছি একটু বাজার করব, শপিং করব। তো এমনি আমাদের এদিকে তো নিয়ম আছে টুকটাক যে কেউ মানে এই ধরো আমাকে কিছু দিলে আমাকে তো আমার পিসিমণির জন্য কিছু নিতে হবে, এরকম। তো আমি বেরিয়েছি আমার পিসিমণির জন্য শাড়ি কিনতে। আর এদিকে মা পিসিমণি অন্য দিকটা ঘুরছে, আমি আর দিশা এগিয়ে এসেছি। আর ওকে এই সানগ্লাসগুলো পরিয়ে দুজনেই পরছি, ট্রায়াল দিচ্ছি, এইসবই করছি। তো অনেক দিন পর ওকে পেয়েছি, তো ওর জন্য মানে ওই জন্য ওর আদরটা একটু বেশি হয়ে গেছে, মানে ওকেই সবাই আমরা আদর করছি, এইসবই হচ্ছে। তবে আজকের ভ্লগটা তোমরা কিন্তু দুদিনের মিলেই দেখতে পাবে। আর বড় পিসিমণির বাড়িতেও কালকে খাওয়ার ডাক আছে, ওটা তোমরা আজকের ভ্লগে দেখতে পাবে। আমার সব ভিডিও করা ছিল তো এডিট করে এখন পোস্ট করছি। আর কি বলতো, মানে অ্যাকচুয়ালি প্ল্যানিং ছিল আমার ছোটো পিসিমণি এলে একসঙ্গে হয়তো হবে, কিন্তু আমার ছোটো পিসিমণির শ্বশুর মারা গেছেন, তো ওই জন্য কবে আসবেন বা কী ব্যাপার বা এই এর ভেতরে ওরকম কিছু খাওয়ানো, আমি যতদূর জানি যে বাড়ির কেউ মারা গেলে তার ভেতরে এরকম কিছু অনুষ্ঠান করা যায় না। তো যাই হোক, ছোটো পিসিমণির এখন আসার কথা মোটামুটির জন্য বন্ধ, তো ওই জন্য দুই পিসিমণি যে যার সময় মতো করে নিচ্ছে। কালকে মেজো পিসিমণি করে নিয়েছে, আবার কালকে মানে আগামীকাল বড় পিসিমণির বাড়িতে খাওয়ার ডাক আছে। তো আমি এই কদিন তো রাউতারাতে ছিলাম, মানে আমার শ্বশুরবাড়িতে ওখানে ছিলাম, তো অনেকদিন পর কাঁথি এসেছি, আর কাঁথিতে এলে একটু বাজারে না ঘুরলেই নয়। যাই হোক, আজকে আর তেমন ভ্লগ করা হয়নি। পরের দিন সকালবেলা আমি আর মা চলে গেছি ডাক্তারের কাছে। আর আমার শরীরটা খুবই খারাপ, এই কি জানি হঠাৎ করে দুটো পা একদম ফুলে গেছে, আর ব্যথা ব্যথা, হাঁটতে পারছি না, ভালো লাগছে না। পরপর শরীরটা আরও খারাপ হয়ে আসছে, নিজের অবস্থাটাই কেমন পরপর চেঞ্জ হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। ঘাটটারগুলো একটু কেমন কালো পড়ে যাচ্ছে, যতই সাবান যা দিয়ে ঘষা মাজা করি না কেন আর ঠিক হচ্ছে না। তো এই প্রেগনেন্সিতে তোমাদের কারোর এরকম হয়ে প্রবলেম হয়েছে নাকি জানিও। আমার ঘাটটা পরপর মানে প্রচুর না হলেও একটু একটু কালো পড়ে যাচ্ছে, আর তার সঙ্গে পাটা ফুলছে। তো ওই জন্য আমি আর মা চলে এসেছি। আর সত্যিই এই জার্নিতে বলে না মা ছাড়া মা হওয়া সহজ নয়, সত্যিই তাই। মা সঙ্গে না থাকলে তো আমি মানে পারতামই না। তো মা সব জায়গাতেই মা আছে। এই যে দেখো আমার পায়ের অবস্থা, দু পা এমন ফুলে পুরো শক্ত হয়ে গেছে যেন পিঁপড়ে কামড়ে দিয়েছে। আঙুল টাঙুলগুলো আর মানে সোজা নাড়ানাড়ি কিছুই করতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে।
সকাল থেকে উঠে ডাক্তার দেখাতে গেছিলাম, ওখান থেকে এসে এখন যাচ্ছি পিসিমণির বাড়িতে, কারণ আজকে আমার বড় পিসিমণির বাড়িতে আমার খাওয়ার ব্যবস্থা, আমার মানে আমার বাড়ির সবার। আজকে আমাদের বড় পিসিমণিদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া সব কিছু, আর পিসিমণিরাও সবাই যাচ্ছি, কিন্তু পিসিমণিরা ওখান থেকেই সোজা বেরিয়ে চলে যাবে। এইটার কেমিস্ট্রি টিউশন আছে, এই জন্য। পড়াশোনা করে কি লাভ বলতো?
এই যে তোমরা যে এই যে চাকরি টাকরি গুলো যে করছো, আমাকেও তো করতে হবে নাকি?
পড়াশোনা করে কোনো লাভ নেই, পড়তে হবে না, থেকে যায় এখানটায়।
দিয়ে আমাকে ঘর থেকে লাত মেরে বার করে দিবে। আমাকে তো চাকরি করতে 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 হবে।
তো চলো যাই পিসিমণির বাড়িতে, অনেক দূর আমাদেরকে। কি বাবা সে নামতে দাঁড়া, আর আমরা এগিয়ে যাই,
তাড়াতাড়ি না, 1:30 বেজে গেছে।
অনেক দূর তো আমাদেরকে গাড়ি টাড়ি ধরে এখন পিসিমণির বাড়ি যেতে।
মানে ভিডিও করতে করতে আস্তে আস্তে
দেখে আয়, দেখে দেখে আয়, পেছনে গাড়ি আছে, পৌঁছে যাব।
দেখে সাবধানে সাবধানে পাকা ট্রেন আসছে বাবা, সাবধানে পা।
মিষ্টি প্যাকেট, পেছনে সব আরো জিনিস টিনিস নেওয়া হয়েছে,
এত করে ভিডিও করতে করতে পৌঁছে যাবে।
পৌঁছেও গেছি, এলাম এতক্ষণে। পিসিমণি রাগ করে নিয়েছে অলরেডি, পিসিমণি রাগ হয়ে গেছে আমাদের। এত আরো মানে সকাল থেকেই আসার কথা ছিল, এসেছি মাঝে, কিন্তু পুরো থাকতে হতো আর কি।
বাবা ঘুমিয়ে পড়লো এই মাত্র, তার জন্য এইটা সে ঘুমিয়ে পড়লো এই মাত্র।
প্রচুর ড্রেস, ও না হলে সেই কাঁপিয়ে দিত।
এখন দুপুরবেলা চলে এসেছি বড় পিসুমণির বাড়িতে। আর এদিকে আমার মা আমার পিসুমণি পিসুমশাইয়ের জন্য শাড়ি আর ড্রেস এনেছে, আর আমার মেজো পিসুমণি আবার ওখানে বৌদির জন্য আর ছোটো বাচ্চার জন্য আর মানে জামা এনেছে, মা দাদার জন্যও জামা এনেছে। আর আমার যেহেতু সাদের জন্য ছাড়াছাড়ি করতে হবে, আমিও বৌদি ভাইয়ের জন্য ড্রেস এনেছি। প্রথমে ওইগুলো দিয়ে দিচ্ছি। আর আমার পিসুমণি তো অসুস্থ অনেকটাই, তোমরা জানো। তো যাই হোক, তার ওপরে পিসুমণি যতটুকু পেরেছে, মানে সাইডে বসেছিল, কিন্তু বলতে পারো বেশিরভাগ পুরোটাই বৌদি প্রচুর প্রচুর ছোটো বাচ্চা নিয়ে প্রচুর কষ্ট করেছে, এত কিছু আয়োজন করেছে আমাদের সবার জন্য। যেটাই করুক না কেন আমাদের কাছে খুবই আনন্দের।
আরাম করছে বড় পিসিমণি। তুমি প্রথম এলে না পিসিমণির বাড়িতে?
না, এসছি, ভিতরে
ভেতরে ঢোকোনি।
এখন এদিকটায় বসে আমি খাচ্ছি, মানে আমাকে মিষ্টি ফল যা যা দিয়েছিল ওইগুলো খাচ্ছি, আর গায়ে কাপড়টা চাপিয়ে দিয়েছে। এখন তো আমি বলেছিলাম ভ্লগে যে আমি আর শাড়ি টাড়ি আর আমার একদম পরতেও ইচ্ছে করে না, শুধু গরম, শরীর আর ভালো নেই, তো ওই জন্য শাড়িটা গায়ে চাপিয়ে নিয়ে এখন বসছি। আর আমাদের সঙ্গে হানিয়ানিও এসছে, সবাই মিলে আজকে পিসিমণির বাড়িতে আমাদের দুপুরে লাঞ্চ হবে। আর এদিকে পিসিমণিরা, আমার মেজো পিসিমণিরা তো ছিল পরশু দিন থেকে, আজকের 2টো কি 2:30টার দিকে ট্রেন ছিল, তো এই জন্য তাড়াতাড়ি ওরা ফার্স্ট এসে খাওয়া দাওয়া করে নিয়ে চলে গেল। ওই জন্য একটু মনটা খারাপ হয়ে গেছে, অনেক দিন পর পিসিমণির সঙ্গে দেখা হলো। তো আর যাই হোক, আটকাবো বললেও হবে না, আবার দিশার সঙ্গে কবে দেখা হবে তাও ঠিক নেই। যাই হোক, একদিন দুদিনের জন্য দেখা হলো, ওটা আমাদের কাছে মোটামুটি একটা ব্যাটারি চার্জের মতো হয়ে যায় যে হ্যাঁ দেখা হয়েছে, বেশ আমাদের এই সময়টা এখন কটা দিন কেটে যাবে, এরকমভাবেই আমাদের চলে যায়। আর এদিকে তোমাদের দাদাভাই এসে দেখো, আমার সঙ্গে সঙ্গে ওকে বলি যে আমার সঙ্গে সঙ্গে তোমার খাওয়া দাওয়া ভালোই হচ্ছে, আর ও এসে একদম ইজি চেয়ারটায় বসে গেছে। আমি তোমার দাদাভাইকে বলছি যে আমাকে একটা এরকম এনে দেবে, আমি বসে আরাম করব। কারণ আমার বৌদিভাই যখন প্রেগনেন্ট ছিল তখন কিন্তু আমার দাদা ওটা এনে দিয়েছিল, তো ওটা সত্যি আমারও বসতে খুব ভালো লাগে। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করতে এসেছি। সত্যি বলতে এই 7 মাস, মানে এই পুরো মাসটা আমার মানে এত খাওয়ার ডাক খাওয়ার ডাক চলছে আর কি বলবো। আমার আর মানে একদম খেতেই ইচ্ছে নেই, মানে খাওয়ার নাম শুনলেই আমার এখন বিরক্ত লাগে, এমনই অবস্থা হয়েছে। বাট আমার তো নিয়মগুলো রক্ষা করতে হবে, তার জন্য সব কিছু।